মালদায় আমের পেটির আড়ালে বিহারে মদ পাচারের চেষ্টা, আর এই পাচার ব্যর্থ করল Malda G R P. Malda town station থেকে কয়েক হাজার টাকার বিদেশি মদ সহ পাকড়াও করল এক পাচারকারীকে। এই প্রসঙ্গে মালদা টাউন স্টেশনে জিআরপির আইসি প্রশান্ত রায় জানিয়েছেন, রবিবার রাতে তারা বিশেষ সূত্রে খবর পান ফারাক্কা এক্সপ্রেস করে আমের পেটির আড়ালে মদ পাচারের চেষ্টা চলছে। সেই মতো তারা মালদা টাউন স্টেশনে কড়া নজরদারি শুরু করেন। সেই নজরদারিতে ধরা পড়ে এক পাচারকারী। তার নাম মনীষ কুমার, বিহারের পাটনায় বাড়ি। তার হেফাজতে থাকা ছটি আমের পেটির মধ্যে তিনটি পেটি থেকে বিদেশি মদ উদ্ধার হয়, যার আনুমানিক মূল্য উনিশ হাজার টাকা। এই ঘটনায় তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছেন, বিহারে মদ নিষিদ্ধ থাকায় ধৃত পাচারকারী মালদা থেকে বিহারে মদ পাচারের ছক কষেছিল। তাই সে আমের পেটির মধ্যে কয়েক হাজার টাকার মদ লুকিয়ে মালদা টাউন স্টেশনে এসেছিল। সেখান থেকে তার এক পার্টনার ফারাক্কা এক্সপ্রেস ট্রেন ধরে বিহারে মদ নিয়ে যেত, কিন্তু তাদের সেই উদ্দেশ্য সফল হয়নি। তার আগেই আমের পেটির আড়ালে মদ নিয়ে আসা পাচারকারী জিআরপির হাতে ধরা পড়ে।
আচ্ছা, আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসছিল যে আহ, এখানে বেঙ্গল থেকে বিহারে যাচ্ছে আম আমের পেটি করে বোল্ট অনেক রকম মদ যাচ্ছে। তো এই খবরটা আমার কাছে আমাদের কাছে আসছিল। তো যেটা বলছিল যে আমাদের সোর্সের কাছে যে খবরটা আসছিল, বলছে যে ফরাক্কা এক্সপ্রেসে এখান থেকে বিহারে যাবে আর কি। ওই খবর পেয়ে আমরা আমরা আমাদের কাছে সোর্স অনুযায়ী আমরা একটা ব্যক্তিকে আটক করি। ওর কাছে ছ পেটি আম ছিল, ছ পেটি আম ছিল। তো ওটাকে আমরা সার্চ যখন সার্চ করি তখন তিন পেটি আমের মধ্যে বিদেশি মদগুলো ছিল, মোটামুটি উনিশ হাজার টাকার মদ ছিল আর কি।